এখানে যে ডিভাইড করছেন সার্কিট ব্রেকার কোন কোন পাশে কয়টা যাবে? এখানে চারটে মনে আছে।
এখানে চারটে না, আউটসাইডে একটা আছে মানে সিকিউরিটি লাইটের, সিকিউরিটি লাইট একটা ব্রেকার দিয়ে করে দেবো, আর চারটে দিয়ে চারটে ব্রেকার।
হুম হুম পাঁচটা। হুম হুম চারটে, হ্যাঁ চারটে। আমার কোন দিকে কোনটা গেল একটু?
এইদিকে মানে এই যে রুম, কিচেন এবং ওই টয়লেট একটা ব্রেকার যাবে।
হুম এই রুম কিচেন। হুম হুম
আর এই ব্রেকার দিয়ে আপনার ড্রয়িং আর ওই বাথরুম আর মোটরের লাইন।
এবারে ড্রয়িং গেল, বাথরুম ওই মোটরটা গেল, তাহলে ওকে।
জি।
আর
তারপর তৃতীয় ব্রেকার দিয়ে একবারে আপনার ওই কর্নারের বেডরুম,
হুম হুম
ওই কর্নারের বেডরুমে যা আছে তা নিয়ে নেবেন।
ওখানে।
আর যে চতুর্থ ব্রেকার দিয়ে এই ফার্স্ট ফ্লোরে যেটা ইয়ে আছে বেডরুম আছে, সে সেটা নিয়ন্ত্রণ হবে এটা টোটাল।
হুম হুম এইটাই টোটালি।
আর পঞ্চম ব্রেকার দিয়ে আপনার হলো আউটসাইডে যে লাইন আছে,
হুম আর আর দুইটা কোথায়
আর দুই দুইটা যদি আপনার ভবিষ্যতে যদি মালিক যদি ইয়ে করে আর রুম উপরতলা করে বা আরো যদি সিঁড়ি টিড়ি করে, তখন লাইন কোথা থেকে বের করবে, তখন এই উপর থেকে লাইন না,
উপরে উঠবো আমরা, হুম উপর থেকে নেবো আমরা নাকি? তা ঠিক আছে। তা এখানে এই যে আমরা এটা একটা আধুনিক মডেল আমরা কাজ করতেছি। এই ইলেকট্রিকটা বাংলাদেশে করা হয় না, যে সিলিং এর যে লাইটটা, এটা কিন্তু আমরা এখানে দিচ্ছি এখন। আগে আমরা ওয়ালে দিতাম সবাই, এটা ব্যতিক্রম কাজের সাথে।
মানে ব্যতিক্রম ভাবে
ব্যতিক্রম হচ্ছে সবচেয়ে এটা হলো মাপটা নিয়ে, এখানে মাপটা ওখানে বলেছি।
এই মাপ আর এই মাপ
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আসবে, ওখানে কেন গেছে কেন?
না, এটা
হ্যাঁ হ্যাঁ, লাইন এখানে কই?
এই জায়গায়।
এটা এটা তো মাপ, ওইটা সামনে আসবে একটু, তাহলে ওটা করে দেন কাজ করে।
জি
তো এখানে এই লাইন আমাদের এখানে গেল, এটা এসি লাইন না?
হ্যাঁ, এটা সিলিং
এসি পয়েন্ট, ঠিক আছে। এটা কিচেন হুড, এটা এখানে ঠিক আছে, এখান থেকে আসছে, এটা ওকে।
কিচেনে, কিচেনে শুধু সিলিং এ দুইটা লাইট হলে হবে না,
হুম হবে।
কিচেনে তো বেশি লাইট লাগে না।
হ্যাঁ হুম হুম ও একটা দিচ্ছেন, তাহলে সমস্যা নয়,
যদি এখানে একটা লাইট যদি অপশন তো আছেই, হ্যাঁ। আর এই যে একটা এখানে, এখন যদি মনে যে একটাতে লাইট হচ্ছে না, তাহলে এখানেও ইউজ করতে পারবে,
তাহলে ওটা দিতে হবে, দেখো তো ওয়ালে দেওয়া যাবে সিলিং।
ঠিক আছে।
হ্যাঁ
যেহেতু এটা ফ্লোর সাইডে এই সামনটা আছে, এটা গেট আছে, তাহলে দুইটা পর্যাপ্ত আলো হবে।
হুম হুম এটা ঠিক আছে।
হুম,
একবার এটা যদি ওখানে পড়তো তাহলে ওকে, ওই সিঁড়িটা আলো হতো। তাহলে আমাদের আবার এমন লাইন কোথায় গেল?
মোটর লাইন ওই যে ওখান থেকে, এই যে এই এই বাল্বের লাইন থেকে আবার ব্যান করে নিয়ে যাওয়া হয়েছে ওইখানে।
মোটর লাইন, হুম হুম ওখানে চলে গেল।
হ্যাঁ,
তা ঠিক আছে, এটা ওকে। টয়লেটও তো ওখানে আসছে, এই লাইনে তো টয়লেট নাকি?
টয়লেটে
আর এটা এখানে, এটা কয় ফিট পর পর দিচ্ছেন? আমি আড়াই ফিট করা আছে, আড়াই ফিট না দুই ফিট করা আছে।
এটা এটা আছে আড়াই ফিট পর পর, এই পাশে আড়াই, সব দিক দিয়ে আড়াই আছে।
এটা আড়াই, এখানে আড়াই, সব দিকে আড়াই।
শুধু এটা ভাঁজ করে নিয়ে যাওয়া হয়েছে, কারণ এই কারণ যেহেতু এইচডি পাইপ নাই এদিকে পাওয়া যায় না, যার কারণে এটা ব্যান করে নিয়ে যাওয়া হয়েছে এসি লাইনে।
ঠিক আছে না? হুম ওটা এসি লাইন, ঠিক আছে।
হ্যাঁ, সোজা তো আর সোজা নিয়ে গেতে আপনার ওইদিকে চলে যায়, হ্যাঁ ওই দিন ব্যান করে নিয়ে যায়।
না না ঠিক আছে, আমার লাইন গেলে হলো।
আর এইচডি পাইপ হলে বাঁকে একবারে নিয়ে যাওয়া যায় তো।
তাহলে বলে ফ্লেক্সিবল পাই,
ফ্লেক্সিবল হয়, এসডিও হয়, কিন্তু এদিকে তো পাওয়া যায় না, সমস্যা তো এই জায়গায়। এই যেটা ঠিক আছে, কিন্তু এখানে আমরা তারটা ঢোকানোর জন্য আমরা সুবিধার্থে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হুম
ঠিক ওই যে এখানে দুই ফিট আছে, ওখান থেকে দুই ফিট আছে, ক্লিয়ার আছে, এখান থেকে দুই ফিট ক্লিয়ার আছে, শুধু ওই জায়গাতে শুধু বসাই দিল ঠিক ক্লিয়ার।
হুম তাহলে সমস্যা নাই। আমাদের লাজ লাগে দেওয়া যাবে না, মানে এই জায়গায় একটা ওই ফাঁকে এই যে গ্যাপটার মাঝে লাইট পয়েন্ট দেওয়া যাবে
কিসে কিসে হ্যাঁ লাইট পয়েন্ট তো নিচে ওই সিলিং এ আছে লাইট, ওখানেও লাইট আছে, ওই ফ্লোরে, সামনে ফ্লোরে,
না, ওয়ালে দেওয়ার জন্য যদি দেওয়া যায় ভালো হবে।
ওই ওয়ালে
মানে এই লাইটটা ওয়াল ফ্ল্যাশ করবে,
ওয়াল ফ্ল্যাশ, এটা সম্ভব হবে এটা তো এখন এখন হওয়া খুব রিস্ক আছে দেওয়া।
মানে এখন আর সময় নয়, তাহলে বাদ দাও। লাইট তো আমাদের পর্যাপ্ত আছে,
আর তো আছে এখানে, তারপরে যে ওখানে অপশন করে দেওয়া আছে, ওই যে ওখানে আছে, ওই যে ওই সাইডে আছে, তাহলে লাইট এত তো সামনে লাগতেছে না।
প্রয়োজন নেই। হ্যাঁ ঠিক আছে, হুম এটা আমরা উপর তলায় দেবো,
তিনটে তো এমনিতেই আপনার বেলকনি আছে, বেলকনি তিনটে লাইট আছে না। হ্যাঁ ওইটা ওই বুদ্ধিগুলো আগে থেকে করতে হবে, তাহলে ওইটা উপরতলা দিলে হবে।
তাহলে ঠিক আছে।
আচ্ছা
তাহলে এটা এই পর্যন্ত আমাদের ভালো হয়েছে কাজ।
এই।
তবে এটা এটা এখন।